হ্যালো গাইজ, আবার চলে এসেছে তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। আর যেহেতু রাখী পূর্ণিমা, সেহেতু রাখী পূর্ণিমার একটা স্পেশাল ব্লগ। আর সব ভাই বোনদের জন্য সত্যি কথা খুবই স্পেশাল বলো, বছরে একবারই আসে এই দিনটা। আর এইটার জন্য সবসময় আমরা ভাইফোঁটা, রাখি এসবের জন্য আমরা ওয়েট করি কবে আসবে। আর দারুণভাবে ওরা এনজয় করছে, কারণ ভাইদের সাথে মজাটাই, ভাই বোনের মজাটাই আলাদা বলো। আর ওরা সবাই মানে এটা হচ্ছে ননদের ছেলে, এটা হচ্ছে ননদের মেয়ে পড়াচ্ছে। তার আগে আমার মেয়ে পড়িয়ে দিয়েছে। আর এই ছোট্ট একটা বাচ্চা দেখছো পাশে বসে আছে, ও ননদের পাশের ফ্ল্যাটেই থাকে। আমরা সব ননদের বাড়িতে এসেছি, কারণ আমার শাশুড়িরা সবাই এসছে কালিয়াগঞ্জ থেকে, আমার শ্বশুরবাড়ি কালিয়াগঞ্জ, সবাই ওখান থেকে এসছে। দারুণভাবে এনজয় করছি। আর ননদের বাড়িতেই সব কিছু প্রোগ্রামটা হয়েছে, দারুণভাবে এনজয় করলাম। ভাবলাম না তোমাদের সাথে এই মানে ছোট ছোট মুহূর্তগুলো একটু শেয়ার করি, কারণ সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করি, খুব ভালো লাগে। এটা ভাসুরের মেয়ে, ওরা সব ভাই বোনরা এত ব্যস্ত, এত মজা লাগছিলো যে সত্যি কথা ওরাও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আর এরকমভাবে সারা জীবন যেন ভাই বোনের এরকম মানে কি বলবো বন্ধন যেন থাকে, সত্যি কথা খুব ভালোভাবে থাকুক, ওদের আশীর্বাদ করি, ওরা অনেক বড় হোক, ভালো মনের মানুষ হোক, এটাই আমরা সব সময় চাই। এইভাবে ভাই বোনরা মিলেমিশে থাকুক। ওদের ওরা খেলছে, ওরা এনজয় করছে। এদিকে আমার ননদ বসিয়ে দিয়েছে চিকেন ফ্রাইড রাইস হবে, আর হবে তোমার হচ্ছে মাংস হয়ে গেছে অলরেডি, মাংস বানানো হয়ে গেছে। আমাকে কিচ্ছু করতে দেয়নি, বলছে বৌমনি তোমার কিচ্ছু করতে হবে না, আজকে সব কিছু আমি করবে। যেটা আমার ননদ, হ্যাঁ আমার ননদও আমাকে কিচ্ছু করতে দেয়নি, সত্যি কথা আমি কিচ্ছু করিনি, সব কিছু ও একাই করেছে। এতগুলো খাবার মানে অ্যারেঞ্জ করেছে, সব নিজেই করেছে। আর সব বাচ্চাগুলো দারুণভাবে এনজয় করছে। দেখো লম্বা হয়ে সবাই শুয়েছে। এটা আমার যা, তোমার একটুখানি দেখে দিলাম, কারণ ও ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা পাচ্ছিলো, সেজন্য ওকে মানে অতটা ফোকাস করতে পারিনি। বারবার আমি যাচ্ছিলাম, করতে দিচ্ছিলো না ক্যামেরা। আর সবাই খেতে বসে গেছে, কারণ আমি ব্লগটা বেশি বড় করিনি, ছোট মিনি ব্লগ করেছি। বেশি বড় ব্লগ এখন দেখবে কেউ দেখতেও চায় না, তাই ভাবলাম না ছোট একটা মিনি ব্লগ করি, যেটা তোমাদেরও ভালো লাগবে, তোমরা একটু আমাকে একটু ভালোবাসা দিবে। আর সবাই খেতে বসে হয়েছে, সবাইকে আমি সার্ভ করছি, খেতে দিয়েছি, সবাই খাওয়া খাওয়া দাওয়া করছে। খুব দারুণ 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 রান্না করেছিল, চিকেন ফ্রাইড রাইসটা দারুণ করেছে, খুব সত্যি খুব ভালো করেছে, মাংসটাও দারুণ করেছিল। ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি, এইভাবে পাশে থেকো। আর সত্যি যদি তোমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে, তোমরা কিন্তু একটু লাইক কমেন্ট একটু বেশি বেশি করে কিন্তু একটু শেয়ার করো, অন্যকে দেখার একটু সুযোগ করে দিও তোমরা। আর খুব মজা করছে, তোমরাও কে কীভাবে এনজয় করলে ভাইফোঁটার দিন প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর আমি তো এবার মানে ভাইকে, মানে আমার ভাই তো কলকাতায় থাকে, ভাইকে রাখি পাঠিয়ে দিয়েছি। আমার দিদি গেছে কলকাতায়, ও মানে রাখি নিয়ে গেছে, ভাইকে পরিয়ে দিয়েছে, আমরা সবাই পাঠিয়ে দিয়েছে বোনরা।
আমরা চার বোন এক ভাই, একটাই ভাই, এবার ভাই আসেনি কলকাতা থেকে, ওরও কাজ আছে, সবাই ব্যস্ত হয়ে গেছে। আর সবার বাচ্চাগুলোর পড়াশোনা হয়ে গেছে, মানে যেহেতু এখন উঁচু ক্লাস, সব বাচ্চাগুলোর পড়াশোনা জানোই একটা বিশাল একটা চাপ থাকে, সব সময় হয়ে ওঠে না নিয়ে আসা। আর সেজন্য এবছরও আসতে পারিনি, সেজন্য আমার দিদি মা সবাই গেছে কলকাতায়, ওদের কাছেই রাখিটা দিয়ে দিয়েছি, ওরা পরিয়ে দিয়েছে, ভাইকে দেখাতে পারলাম না। আসলে তো সেটাও একটা ব্লগ হয়ে যেত, দারুণ একটা, সেটাও একটা ভালো ভালো একটা ব্লগ হয়ে যেত ভাই যদি আসতো।
হ্যালো গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
নিয়ে যাই হোক, ভাই হয়তো রাখি ভাইফোঁটায় আসবে, তখন তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট বলে দাও তো সবাই।
এখন আমরা দারুণভাবে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছি।
নাইট। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা বাই।
ভিডিওটা যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে তোমরা কিন্তু একটু লাইক কমেন্ট করবে, আর বেশি বেশি করে একটু ভালোবাসা দিবে।
এই যে বলো
হে দেখো আমার এটা ভাসুরের মেয়ে ছোটো, মানে এর আগেও তোমরা দেখেছো ওকে।
টাটা বলো সবাইকে, বলো সবাই লাইক কমেন্ট করো বলো।
চলো রাখছি, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট একটু করো।
চলো টাটা বাই, গুড নাইট।
যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করো।